নমস্কার, আমি মমতা, মমতা টেস্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। অনেক দিন পরে কিন্তু মটর পনিরের রেসিপি নিয়ে এসেছি, দারুণ এখন খেতে। এখানে আমি কিন্তু তিনশো গ্রাম পনির নিয়েছি, আপনারা আপনাদের মতন হিসেবে নিয়ে নেবেন। অনেক দিন পরে কিন্তু রেসিপি চ্যানেল নিয়ে এসেছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখুন কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব। এখন আমি পনিরগুলো ভেজে নেব। অনেকে কিন্তু পনির না ভেজেও দেন, তো আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে মটরশুঁটি আছে এক কিলো মটরশুঁটি। এক কিলো ওইটে মটরশুঁটি নেওয়ার পরে ছাড়ানোর পরে যতটা বেরোয় ততটা ওইটা আছে। আর এখানে দেখুন পনির ভাজছি আমি। মটরশুঁটিটাও কিন্তু পনির ভাজার পরে আমি মটরশুঁটিটা অল্প লবণ দিয়ে কিন্তু ভেজে নেব। এখন তো নতুন, কারণ এখন মটরশুঁটি একদম নরম। এই দেখুন আমার পনির ভাজা হয়ে গেছে। হালকা করে করে আমি ভেজে নিয়েছি পনিরটা। ভালো পনির হলে দেখবেন অল্প মশলাতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখানে আমি মশলা পিষে নিয়েছি, পেঁয়াজ, অল্প আদা, জিরে একসাথে পিষে নিয়েছি। রসুন আমি এখানে অ্যাড করিনি, যদি আমি রসুন দিতে চাই তাহলে অবশ্যই দেব। আর এখানে একটা মশলাও নিয়ে নিয়েছি, পনিরের মশলা। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। মটরশুঁটি বার করার পরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে কিন্তু রান্নাটা করব। আমার আরেকটা চ্যানেল আছে মমতা লাইফস্টাইল ব্লগ, অনেকে কিন্তু জানেন। এখানে দেখুন দুটো শুকনো লঙ্কা সাথে গোটে সাদা জিরে ভেজে নিচ্ছি। সবাই কিন্তু আমরা পনির রান্না করতে জানি। এখানে দেখুন আমি অল্প রসুন বাটা অ্যাড করলাম। একটু ভালো করে মশলা করার পরে আমি এই যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করলাম। অবশ্যই ঘরে বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলে বেশি সুস্বাদু হয়। এখন কিন্তু শিলে বাটা মশলাটা অনেকটা কম হয়ে গেছে। এখানে দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো অল্প অল্প যতটা পরিমাণ দরকার সেইভাবে নিয়ে নিয়েছি। আর এখানে আমি মশলা জলটাও অ্যাড করলাম তার সাথে। একদম ঘরের মশলা, খুবই সুন্দর মশলা খেতে ইচ্ছে করে। তার থেকে দেখবেন শিলে বাটা মশলা দিয়ে আরও সুস্বাদু খেতে হয়। এখন আমি মশলাটা দিয়ে দেব। এখানে অল্প আমার ভাজা হয়ে গেছে মশলাটা, তার সাথে অ্যাড করলাম। এখন ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন।
এই দেখুন, এখন একটু চাপা দিয়ে দিয়েছি আর অনেকটা মশলা আমার হাফ মশলা রেডি হয়ে গেছে। ভালো করে বারবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার সাথে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম। মটরশুঁটিতে অল্প একটু লবণ দিয়ে আমি কিন্তু ভেজে রেখেছি। দেখুন একদম রেডি। উপরে ধনে পাতা দিয়ে দিয়েছি। মটর পনির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সাথে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।